আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবার আপনাদের সামনে এসেছি buy perfume in Bangladesh dot কমের পক্ষ থেকে। আমি ইখলাস উদ্দিন জুয়েল। আর আজকে আমি যে পারফিউমটা নিয়ে রিভিউ করবো সেটা হচ্ছে সুইস আরেবিয়ান একটা ব্র্যান্ডের পারফিউম, এবং আমি এখন বর্তমানে আছি সুইস আরেবিয়ানের শোরুমে, যেটা হচ্ছে ইবিসি স্টাইল দেইরা হোটেলের ঠিক নিচেই অবস্থিত। এখান থেকেই সরাসরি ওদের পারমিশন নিয়ে আজকে আমি সুইস আরাবিয়ানের shaghaf এই পারফিউমটির রিভিউ করতে যাচ্ছি। রিভিউটা কিভাবে করব আমি প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি, সিকোয়েন্সটা বলে দিই যে প্রথমে আমরা জেনে নিব যে শাগাফের মানেটা কি, তারপর হচ্ছে আমরা শাগাফের বক্স এবং বোতলের প্রেজেন্টেশনটি দেখাবো, তারপর স্প্রেটা নিয়ে আলোচনা করব, তারপর আমরা আলোচনা করব এই পারফিউমটির লনজিভিটি কীরকম, প্রজেকশন কীরকম, কোন সময় ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন এবং এটার প্রাইস কত, কোথা থেকে কিনবেন। সো এই সিকোয়েন্স মেনটেন করেই হচ্ছে আমরা এই রিভিউটা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ, Stay tuned.
Buy perfume in Bangladesh. Buy it, buy it. Buy perfume in Bangladesh. Buy it.
Swiss Arabian ব্র্যান্ডের যাত্রা শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে এবং এইটা হচ্ছে প্রথম perfume manufacturing company United Arab এমিরেটসে। আমি এর আগ পর্যন্ত এই ব্যাপারটা জানতাম না, আমি পরবর্তীতে এই জিনিসটা জানতে পেরেছি আপনাদের অনুসন্ধানের উপর ভিত্তি করে। আমরা কাস্টমার রিকোয়ারমেন্টস ড্রিভেন কোম্পানি, আপনারা আমাদের কাছে সুইস আরাবিয়ানের বেশ কিছু পারফিউম নিয়ে কোয়েরি করেছিলেন, প্রি অর্ডার করা যাবে কিনা জিজ্ঞেস করেছিলেন। তারপরেই হচ্ছে আমরা সুইস আরাবিয়ান ব্র্যান্ডের সাথে কাজ করা শুরু করি এবং আমাদের ভান্ডারে কিন্তু এখন আপনারা সুইস আরাবিয়ান ব্র্যান্ডের বেশ কিছু পারফিউম পাবেন। তো আজকে আমরা রিভিউ করব shaghaf নিয়ে। শাগাফের মানে হচ্ছে প্যাশন। যে ব্যক্তি প্যাশন নিয়ে চলতে পছন্দ করে, প্যাশন নিয়ে কোনো কিছু করতে পছন্দ করে, তাদের উপর বেস করে হচ্ছে সুইস আরাবিয়ানের এই shaghaf পারফিউমটি লঞ্চ করা হয়েছে। সো চলুন আমরা এখন এই পারফিউমটির বক্স এবং বোতলের প্রেজেন্টেশনটি দেখে নিই।
বক্স, পুরোটা বক্সের মধ্যে কিন্তু আমরা এক্স টাইপের ডিজাইন দেখতে পাচ্ছি এবং উপরের দিকে হচ্ছে সুইস আরেবিয়ানের লোগোটি ওরা ব্যবহার করেছে। অডি পারফিউম ভার্সন এটা। নিচের দিকে হচ্ছে আপনারা ব্যাচ কোডের ইনফরমেশন পাবেন, ওরা যে এখানে ম্যানুফ্যাকচারিং করেছে মেড ইন ইউএই সেই ইনফরমেশন পাবেন, ওদের ওয়েবসাইটের ইনফরমেশন পাবেন। আমি হলোগ্রাম দেখতে পাচ্ছি না যদিও, ব্যাক সাইডে সুইস আরেবিয়ানের টেক্সটটা লেখা আছে এবং ব্যাচ কোড যদি আপনারা জানতে চান তাহলে হচ্ছে আপনাদের সাইডে দেখতে হবে। এখানে হচ্ছে আপনারা ব্যাচ কোড পাবেন, প্রোডাকশন এবং এক্সপায়ারি ডেট পাবেন। সুইস আরাবিয়ানের আরও অনেক পারফিউম আছে যেগুলোর বক্স খুবই উন্নত মানের। এটা হচ্ছে সাধারণ মানের বক্স ওরা ব্যবহার করেছে, যদিও এর জুসটা অসাধারণ। এই হচ্ছে সুইস আরাবিয়ানের শাগাফের বটল। এটা হচ্ছে টেস্টার, আমি ওদের দোকান থেকে সরাসরি রিভিউ করছি। সো পিছন সাইডে হচ্ছে টোটাল ছয়টা এক্স থাকে, এক্স ডিজাইন আর কি। আর ক্যাপের মধ্যে আমি দেখতে পেয়েছি টোটাল আটটা এক্স এই ডিজাইনটা আছে। উপরের দিকে সুইস আরাবিয়ানের লোগো আপনারা দেখতে পাচ্ছেন, এরকমভাবে হবে লোগোটা। বোতলটা এত উন্নত মানের না, সাধারণ মানের পারফিউম যেরকম বোতল সেরকমই দেখা যাচ্ছে। এবং নিচের দিকে হচ্ছে আপনারা ব্যাচ কোড ইনফরমেশন পাবেন এবং প্রোডাকশন এবং এক্সপায়ারি ডেটের ইনফরমেশনটা পাবেন। জুসটা হচ্ছে হালকা গ্রিনিশ টাইপের জুস।
সো আপনাদের আমি দেখিয়ে দিলাম এই বক্সটা কীরকম এবং বোতলটা কীরকম, বক্স এবং বোতলটা কীরকম আপনারা জানতে পারলেন, বাট আসলে জুসটা কীরকম সেটাই হচ্ছে ম্যাটার করবে আমাদের জন্য, তাই না? সো চলুন আমরা জেনে নেই যে এই পারফিউমটিতে কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে। সো এই পারফিউমটি টপ নোটসে আছে লেমন, ল্যাভেন্ডার, মিডল নোটসে আছে nut grass and sea notes, base নোটসে আছে প্যাচুলি অ্যান্ড অ্যাম্বার। সো এই পারফিউমগুলো দিয়েই হচ্ছে এই পারফিউমটা তৈরি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো স্প্রেয়ারটা কেমন। সো স্প্রেয়ার কিন্তু কন্ট্রোলেবল স্প্রেয়ার ওরা ব্যবহার করেছে, যেরকম এর আগে আমরা পারফিউমটি রিভিউ করেছিলাম আহমেদ আল মাগরিবির, সেরকমভাবে কিন্তু হচ্ছে এই পারফিউমটিতে স্প্রেয়ার কন্ট্রোলেবল, অর্থাৎ হচ্ছে আপনি চাইলে একবারে অনেক পরিমাণ জুস বের করতে পারেন অথবা হচ্ছে চাইলে অল্প পরিমাণ জুসও কিন্তু বের করতে পারেন। সো স্প্রেয়ারের দিক থেকে কিন্তু কোনো অবজেকশন আপনাদের থাকতে পারে না, স্প্রেয়ারের মধ্যে কোনো জ্যামি ভাইব আমি দেখতে পাচ্ছি না। পারফিউমটার স্মেল কীরকম? এই পারফিউমটার স্মেল আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা পছন্দ করবেন। এটা ব্লাইন্ড বাই উড দিয়ে একটা পারফিউম। এই পারফিউমটার স্মেল এত সুন্দর ফ্রেশ সুইট টাইপের একটা পারফিউম যে আপনি দিলে বারবার এই পারফিউমটা নেওয়ার ইচ্ছা হবে আপনার। এই পারফিউমটার স্মেলের মধ্যে এত অ্যাট্রাকশন আছে যেটা হচ্ছে আপনাকে এই পারফিউমটার প্রতি অ্যাডিকটিভ করে দিতে পারে। এই পারফিউমটা ঘ্রাণ নেওয়ার পরে বারবার আমার নিতে ইচ্ছা করে এবং সুতরাং যারা ফ্রেশ পারফিউম লাভার আছেন তারা হচ্ছে এই পারফিউমটা যদি একবার টেস্ট করেন তাহলে হচ্ছে আপনাদের বারবার এই পারফিউমটার স্মেল নেওয়ার চেষ্টা করার একটা প্রয়াস আসতে পারে এবং এই জন্য হচ্ছে আপনারা এই পারফিউমটা খুব বেশি মাত্রায় ব্যবহার করতে পারেন। এবং এই পারফিউমটা হচ্ছে একটা নন অফেন্সিভ পারফিউম। এই পারফিউমটা আপনি চাইলে দশ বারো বার স্প্রে করেও আপনারা অফিসে বা যে কোনো প্রতিষ্ঠানে যেতে পারেন।
You're nothing but an ex, expired.
তো এই পারফিউমটা হচ্ছে সামার বেসড একটা পারফিউম, সামার এবং স্প্রিংয়ে ব্যবহার করার জন্য উপযুক্ত, ডে টাইম ব্যবহার করার জন্য উপযুক্ত। এই পারফিউমটা লনজিভিটি হবে সাত থেকে বারো ঘন্টা পর্যন্ত। আপনারা যদি স্কিনে অ্যাপ্লাই করেন, আপনারা যদি অতিরিক্ত পরিমাণে ঘেমে যান তাহলে হচ্ছে এই পারফিউমটা থেকে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ম্যাক্সিমাম লনজিভিটি পেতে পারেন। বাট আপনারা যদি কাপড়ে অ্যাপ্লাই করেন তাহলে সাত থেকে বারো ঘন্টা পর্যন্ত আপনারা এই পারফিউমটির লনজিভিটি পাবেন। এমনও হতে পারে যে আপনারা যদি পারফিউম দেওয়ার পরে ওই ক্লথটা কোনো জায়গায় রেখে দেন এবং সেটা যদি তেইশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে তাহলে ওই পারফিউম যেখানে আপনি অ্যাপ্লাই করেছেন সেটা সেখানে ওই স্মেলটা থেকে যাবে, এটা চলে যাবে না। সো ডেফিনেটলি এটা খুবই ভালো লং লাস্টিং একটা পারফিউম। আর এটার প্রজেকশন হচ্ছে প্রথম দুই ঘন্টা পর্যন্ত খুবই ভালো রকমের পাবেন। এখন আপনি কোথায় আছেন তার উপর বেস করে আসলে প্রজেকশনটা ডিপেন্ড করে অনেক সময়, কারণ আমি এখন আছি দুবাইতে, এখানে চতুর্দিকেই হচ্ছে পারফিউম স্মেল আমরা পাচ্ছি। সুতরাং মাঝে মধ্যে মনে হতে পারে যে এই পারফিউমটার স্মেল আমি পাচ্ছি না, কারণ হচ্ছে আশেপাশে অনেক পারফিউমের স্মেল আমি পাচ্ছি। বাট ব্যাপারটা কিন্তু সেরকম না। যখন আপনারা বাংলাদেশে অ্যাপ্লাই করবেন তখন দেখবেন যে ইজিলি দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত প্রজেকশন আপনারা এই পারফিউম থেকে পাবেন। এবং এই পারফিউমটা হচ্ছে ছেলেদের জন্য বানানো হয়েছে। এই পারফিউমটা থেকে ইউথফুল এবং এনার্জেটিক ভাইব পাওয়া যায় এবং এই পারফিউমটা যে কোনো বয়সী ছেলে পুরুষরাই আসলে ব্যবহার করতে পারেন। শীতের সময় এই পারফিউমটা ব্যবহার করবেন না, কারণ হচ্ছে শীতের সময় আমরা সাধারণত উড বেস পারফিউম ব্যবহার করে থাকি, একটু স্ট্রং পারফিউম ব্যবহার করে থাকি। এটা হচ্ছে ফ্রেশ ক্যাটাগরি পারফিউম, শীতকালে ব্যবহার করলে ভালো রেজাল্ট নাও পেতে পারেন।
Ex From my life and
এই পারফিউমটা যদি কোনো ছেলেদের গায়ে কোনো মেয়েরা পান তাহলে ডেফিনেটলি ওই ছেলেটার ব্যাপারে আপনারা অ্যাট্রাকটিভ হবেন। ছেলেটা দেখতে যদি সুন্দর হয়ে থাকে তাহলে ডেফিনেটলি আপনারা ওই ছেলের ব্যাপারে অ্যাট্রাকটিভ ফিল করবেন, যেহেতু স্মেল এত সুন্দর যে আপনাকে অ্যাট্রাকশন তৈরি করে দিবে। এবং এই পারফিউমটা আসলে ভার্সাটাইল একটা পারফিউম। আপনি এই পারফিউমটা দিয়ে চাইলে অফিসে যেতে পারেন, জিমে যেতে পারেন, নামাজেও যেতে পারেন, ক্লাবিংয়ে যেতে পারেন, ডেটিংয়ে যেতে পারেন, যে কোনো প্রতিষ্ঠানে যেতে পারেন, যে কোনো অফিসিয়াল কার্যক্রমে আপনারা এই পারফিউমটা দিয়ে যেতে পারেন। একদমই ভার্সাটাইল পারফিউম। ডেফিনেটলি এই পারফিউমটা আপনারা সামার এবং স্প্রিং টাইমে যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে দিনের বেলা ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, যেহেতু খুবই ফ্রেশ ক্যাটাগরি পারফিউম এটা। আর এই পারফিউমটার প্রাইস আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে পড়বে এখনও পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা। এই পারফিউমটা ব্লাইন্ড বাই ওয়ার্দি পারফিউম, যে কারণে হচ্ছে এই পারফিউমটা ডিকেন এখনও করা হচ্ছে না। কিন্তু আপনারা যদি সরাসরি এই পারফিউমটা সুইস আরেবিয়ান থেকে নিতে পারেন তাহলে হচ্ছে দাম অনেক কম পড়তে পারে আপনাদের জন্য, কারণ বাংলাদেশে আমাদের নেওয়ার কস্টিংটা বেশি পড়েছে এবং আমরা ওদের কাছ থেকে ওইরকম পরিমাণ ডিসকাউন্ট এখনও পাচ্ছি না, যে কারণে হচ্ছে আমাদের প্রাইস এখনও পর্যন্ত ওদের প্রাইসের মতো না। মানে সরাসরি যদি ওদের এখান থেকে কেনেন ডেফিনেটলি আপনারা অনেক কম দামে পারচেস করতে পারবেন আমাদের স্টোরের চেয়েও। তো আমাদের কাছ থেকে যদি আপনারা এই পারফিউমটা কিনতে চান তাহলে হচ্ছে আমাদেরকে ফোন করতে পারেন zero one five double one double six double four double two নম্বরে, অথবা zero one five one nine double six double four double two নম্বরে, অথবা আমাদের website buy perfume in Bangladesh dot কমে যেও কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।